আচ্ছা, মিজানুর রহমান আজহারী আপনার চা খেয়ে কি বললেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, উনি চা খেয়ে ভালো বলেছেন এবং আমার এই বিজনেস যেন আরো উন্নতি হয় সেজন্য আল্লাহর কাছে তিনি দোয়াও করেছেন।
দোয়া করেছেন। কয়জন ছিলেন ওনারা?
ওনারা পাঁচজন ছিলেন।
আচ্ছা, কালকে কখন উনি চা খেয়েছেন আপনার দোকানে?
এটা বিকেলের দিক, আনুমানিক সাড়ে তিনটার পরে।
সাড়ে তিনটার পরে।
হ্যাঁ,
ওনাকে হঠাৎ দেখে কি আপনি চমকে গেছেন কিনা?
মানে পুরো মার্কেট মানে একদম স্তব্ধ হয়ে গেছেন যে হুজুর হুজুরের নাম শোনার পরেই যেন মানে যে যেখানে আছে তাকে দেখার জন্য খুবই আকুতি, মানে ভিড় জমেছেন। কিন্তু দুঃখের বিষয় যে উনি সময় দিতে পারেন না, কারণ এত লোকজনের একটা বিষয় আছে। তারপরে আপনার সোশ্যাল মিডিয়ার অনেক কর্মীরাও ছিলেন, যাদের কারণে তাড়াহুড়া করে একটু চলে গেছেন আর কি।
উনি কি গাড়িতে করে এসেছিলেন?
জি, গাড়িতে ছিলেন।
আচ্ছা, প্রথমে এসে লাঞ্চ করেছেন, তারপরে চা খেয়েছেন, তাই তো?
জি
আচ্ছা, এরপর কি ওনার সাথে আপনার হাত মিলিয়েছেন?
জি, মোসাফা হয়েছে।
আর
এতটুকুই আমি ধন্য আল্লাহর কাছে যে ওনার মতো একজন হুজুরের সাথে আমার মোসাফা হয়েছে।
ছবি তোলা হয়েছে কিনা?
না, ছবি তোলার সময় উনি পাচ্ছেন না, পাইনি, কারণ হচ্ছে অনেক জনতা যখন ভিড় করতেছিল উনি একটু আনইজি ফিল করতেছিল যে না, এখন আর ছবি ওঠানো যাচ্ছে না, অন্য সময় এক সময় হবে।
প্রাইভেট কারে এসেছিলেন না
না, এটা ওনার নোহা গাড়ি ছিল।
গাড়িতে?
জি,
আচ্ছা, তারপরে আর কি কি ওনাকে আপনি কি বলেছেন?
আমি ওনাকে সালাম দিয়েছি এবং তার মানে সবচাইতে ভালো কথা হচ্ছে ওনার যে ব্যবহার, ওনার যে মানুষের সাথে মেশার যে একটা ক্যাপাসিটি, এটা মানে অতুলনীয়। এটা সে দেখতে, আমি কিন্তু একজন চা বিক্রেতা, তারপরও তো উনি যে আমার সাথে মোসাফা বা বিভিন্ন ধরনের কথাবার্তা কৌশল বিনিময় করলেন, এতে আমি মুগ্ধ।
মিজানুর রহমান আজহারী সাহেব যেটা যে চাটা খেয়েছেন ওটার দাম কত ছিল?
এটা ষাট টাকা দাম। যেন রহমান হুজুর যে চাটা খেয়েছিলেন সেটা দাম মাত্র ষাট টাকা।
আমি কি চা?
ষাট। এটা হলো কারণ তান্দুরি মালাই চা।
ও আচ্ছা আচ্ছা,
এর ভিতরে এর ভিতরে দেওয়া থাকবে মালাই দেওয়া থাকবে, খাঁটি গাভীর দুধ দেওয়া থাকবে, থাকবে আপনার চৌত্রিশ প্রকার মশলা।
হুম, চৌত্রিশ প্রকার।
জি,
আচ্ছা, তো যাওয়ার সময় মিজানুর রহমান আজহারী কি বলে গেলেন আপনাকে এসে?
বলে এটুকুই মানে ধন্যবাদ জানাইছেন এবং আমার যেন এই ব্যবসায় আল্লাহ উন্নতি দেয় সেজন্য দোয়াও করেছেন।
দোয়া করেছেন। আপনার দোকানে আর বিখ্যাত কারা কারা চা খেয়েছে কিংবা পরিচিত আলোচিত কারা কারা চা খেয়েছে এখন পর্যন্ত?
এখানে আসলে জানেন যে নীলা মার্কেট কিন্তু এখন বিশ্ব দরবারে অনেকেই চিনে যে একটা নীলা মার্কেট এখানে হাঁসের মাংসের জন্য বিখ্যাত। এখানে অনেক ধরনের অনেক শ্রেণীর বিখ্যাত মানুষজন আসেন, যেমন ক্রিকেটাররাও অনেকেই ছিলেন, যেমন তাইজুল ভাই ছিলেন, পরশুদিন তাইজুল ভাইও ছিলেন রাত্রে। আবার আপনার সাব্বির ভাই কন্টিনিউ আসেন, তারপরে রাজীব ভাই, এরা কিন্তু আসেন এই নীলা মার্কেটে এসে হাঁসের মাংস চা এগুলো খেয়ে খেয়ে যান।
আমরা খায় আর কি।
জি,
আচ্ছা, আপনার এত পেশা থাকলে এই পেশাটাকেই কেন বেছে নিলেন?
আসলে পেশা, আপনি মনে করেন যে যে কর্ম ছোট হলো সেটা কর্ম, এই জন্যই আর কি। আর আমি এক জায়গায় কাজ করতাম এর আগে, আপনারা জানেন করোনার সময় কিন্তু একটা মহামারী চলতেছিল, তখন কর্ম অনেকেই মানুষের ছিল না, কিন্তু সেই ক্ষেত্রে সেই সময়টায় একজন আমাকে এই চা বানানোর বা চায়ের দোকানে কাজ দিয়েছিলেন। সেই সূত্রে কিন্তু আমি এই প্রসেসটা জানতে পেরে, শিখতে পেরে এখন নিজের জীবনকে এর সাথে ইনভলভ করেছি।
আপনি কয় প্রকার চা বানাতে পারেন বললেন?
একশো বাহান্ন প্রকার চা বানাই।
একশো বাউন্ন প্রকার।
একশো বাহান্ন।
কি কি আছে যদি একটু সংক্ষেপে কয়েকটা নাম বলতেন।
আচ্ছা, যেমন লাল চা, তারপরে তুর্কি লাল চা, তারপরে ইন্ডিয়ান মালাই চা, স্পেশাল লাভ চা, তারপরে স্বাধীনতা চা, মটকা চা, মালাই চা, হরলিক্স চা, কালো জিরা চা, তারপরে গুড়ের দুধের চা, এইভাবে বিভিন্ন প্রকার চা এখানে তৈরি করা হয়।
এত চা কিভাবে মানে শিখলেন কিভাবে আসলে?
আমি ওই যে আমি বললাম যে আমি কিন্তু ওই করোনার মধ্যে আমার চাকরি চলে যাওয়ার পরে সেই সুবাদে একটা বিখ্যাত চায়ের দোকানে আমি কাজ করতাম, সেখান থেকে মূলত শেখা আর কি।
সেখান থেকে।
জি।
সবচেয়ে দামি চা কোনটা আপনার এখানে?
শাহিরাজ সুলতানি চা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
কত দাম? কি কি দেন সেটাই?
এটাতে থাকবে জাফরান থাকবে, পেস্তা থাকবে, তারপরে আপনার মালাই থাকবে ভরপুর, খাঁটি গাভীর দুধ থাকবে, তারপরে আপনার উপরে আরো ডেকোরেশন সুন্দর হবে। মানে চাটা দেখলে মনে হবে যে হ্যাঁ চা খাচ্ছি। আপনারা জানেন বিশ্বের সবাই কিন্তু একটা চা, একটা চকলেটকেও তারা সুন্দরভাবে প্রেজেন্টেশন করে। সেক্ষেত্রে আমরাও তো বাঙালি, আমাদের তো আমরা তো আর পিছে নেই, এই জন্য আমরাও আমাদের চাকে সুন্দরভাবে ডেকোরেশন করে দিই।